আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে শাকিল আহমেদ ভাই। তো শাকিল আহমেদ ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি মিরপুর 14 থেকে।
মিরপুর 14 নাম্বার থেকে আসছে। ভাইয়ের যে ল্যাপটপটা পারচেস করছে এটা হচ্ছে HP EliteBook 840 G6, Core i5 এর 8 Gen, 8 GB RAM, 256 GB SSD। আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া ছিল 33,500, আমাদের 2,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, 31,500। তো ভাইয়াকে আমি স্পেশালি আরো 500 টাকা ডিসকাউন্ট করেছি, টোটাল প্রাইস আসছে 31,500। তো শাকিল ভাই, কতদিন ধরে আমাদের ভিডিও দেখেন?
ভিডিও দেখি মোটামুটি 2-3 মাসের মতো হবে।
2-3 মাস হচ্ছে। এই একই ল্যাপটপ কিন্তু অন্য জায়গায় আমরা দেখছি একটু কম প্রাইসে পাওয়া যায়, হয়তো কোয়ালিটি একটু কম বেশি হতে পারে, বাট আমাদের এখান থেকে পারচেস করার নির্দিষ্ট কোনো কারণ আছে কিনা?
মানে ওই যে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট দেওয়া, হ্যাঁ, ওইটার জন্য আর কি।
6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এই জন্য চলে আসছেন।
অন্য অন্য জায়গায় তো 15 দিন 1 মাস দেয়।
হ্যাঁ, অন্য জায়গায় 15 দিন 1 মাস দেয়। ইউটিউবে আমরা যে কোয়ালিটিটা ল্যাপটপের দেখাই, আপনি শপে এসে কি সেম কোয়ালিটি পাইছেন না কোনো ব্যতিক্রম আছে?
না, কোয়ালিটি ভালো হয়েছে।
কোয়ালিটি ভালো পাইছেন। অন্য কোনো জায়গায় ভিজিট করছিলেন?
না না, এখানে প্রথম আসছি।
এখানে চলে আসছেন। সো ভিউয়ার্স, আমরা শাকিল ভাইয়ের থেকে শুনলাম তার হচ্ছে ভালো লেগেছে হচ্ছে আমাদের যে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা, আর সে কোয়ালিটিটাও ভালো পাইছে, that's why সে এখান থেকে পারচেস করছে। আর এর সাথে যেমন আমরা কনফার্মেশন দিয়ে থাকি, ডেফিনেটলি অরিজিনাল চার্জার, তার সাথে যে গিফট আইটেমগুলো থাকে এবং ব্যাগ সহকারে সবগুলোই কিন্তু আমরা আমাদের কাস্টমারকে দিয়ে দিই। এছাড়াও কিন্তু আমাদের এই যে মনিটরটা অফার আছে, এটা হচ্ছে ড্র আকারে যাবে, যে পাবে তাকে আমরা ড্রর মাধ্যমে হ্যান্ড ওভার করে দিব। এছাড়াও বিভিন্ন মোবাইল আছে, বিভিন্ন রকমের গিফট আইটেম আছে, যেগুলো সহকারেই আপনারা পারচেস করতে পারবেন। সো শাকিল ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আপনাদেরকেও ধন্যবাদ। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।